জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। মুজিব নাই, মুজিব আছে বাংলায়, সারা বাংলায়। কে বলে রে মুজিব নাই? এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে। পতাকায় মুজিব তোমায় দেখা যায়, পিতা তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়। শেখ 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 মুজিব, লো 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 সালাম, লো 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 সালাম, শেখ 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 মুজিব, টুঙ্গিপাড়া শেখ মুজিব, লো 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 সালাম, লো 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 সালাম, টুঙ্গিপাড়া শেখ মুজিব। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা, মুজিবের স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না।
আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বাংলাদেশ পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের উনিশশো একাত্তর পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বঙ্গবন্ধুর ছবি পুড়েছে, ধানমন্ডির বত্রিশ পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি বাংলাদেশ পুড়েছে বলে। আমরা এখানে কোনো রাজনীতির কথা বলতে আসিনি। বাংলাদেশ আমাদের সবার, ভয় দিবেন না। আমরা এখানে শোক প্রকাশ করতে আসছি শান্তিপূর্ণভাবে। আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, তিনি আমাদের জন্য আমাদের এই বাংলাদেশ দিয়েছেন, সংবিধান দিয়েছেন। এই বত্রিশ যখন করেছে আমাদের মনে হচ্ছে আমরা করেছি। আমরা এই ধানমন্ডির বত্রিশে দাঁড়িয়ে সারা বিশ্বের এই মহানায়কের কাছে আমরা ক্ষমা চাইছি। আমরা লজ্জিত, বাঙালি জাতি লজ্জিত। আজকে আমরা এখানে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করব।
জয় বাংলা।